দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, যে গরুটি দেখছেন এটি হচ্ছে একটি জার্সি ফ্রিজিয়ান জাতের মনে হয় গরু। আমরা তারপরেও শুনে নেব এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব, আমরা তার সঙ্গে কথা বলে জানবো আসলে এই গরুটি কি, কোথায় যাবে, কেমন দামে বিক্রি হয়েছে, সব তথ্য আমরা আপনাদের দেবো, আর কি কি ধরনের গরু বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছি? ভালো আছি। আপনি কেমন আছেন? আপনিও ভালো আছেন মোটামুটি, দেখেই মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, একবার সন্ধ্যা হয়ে গেছে, আমরা সন্ধ্যার মধ্যেই এসেছি আপনার কাছে।
আসলে এই গাড়িটা এখন পাঠাচ্ছি তো সিলেট, সিলেট হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ।
আচ্ছা, হিলে সিলেট হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের।
জি, উনি আমার খুব কাছের মানুষ, আমার ছাড়া গরু কেনে না, সব সময় মানে রেজাল্ট পাচ্ছে গরু কিনতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
রমজানের আগে গরু নিচ্ছেন, রমজানের মাঝখানেও কথা বলছেন, তো আমি বললাম রমজানে পারবো না, আমি তারাবি আছি, আমি পারবো না, আপনার রমজানের শেষে, রমজানের শেষ করে ঈদের আগে পরে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওনার অত্যন্ত খুব দরকার গরু, তো এই গরুটা দিচ্ছি, বর্তমান দুধের গরু।
হ্যাঁ,
আপনার ওই যে গত সপ্তাহে ঈদের আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম মনে হয়, এই যে এই বাচ্চাটা তো সেদিন ছিল আমার 8 দিন, ঈদের আগের দিনে যে ভিডিও দিয়েছিলাম, ঈদের দিনে যে ভিডিও দেওয়া হয়েছিল 8 দিনের বাচ্চা ছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 8 দিনে বাচ্চা ছিল।
আজকে হলো আজকে ঈদের চতুর্থ দিন, 8 4 12 দিন, 12 দিন তার বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
গরুর দুধ বর্তমান 22 কেজি হচ্ছে।
22 কেজি হচ্ছে।
জি, 22 কেজি হচ্ছে।
সকালে কতটুকু হচ্ছে?
সকালবেলা হয়েছে 13.5 কেজি, আর বিকালবেলা হয়েছে আপনার 9.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা, 13.5 আর 9.5, 22। বেশি হচ্ছে তো, 23-এর মতো, 23।
23 না 22 কেজি, তাহলে 9.5 হবে না 8.5 হবে, আমি ডিজিটাল মাপে দিচ্ছি।
আচ্ছা, যাই হোক, ডিজিটাল পাল্লা মাপছেন, 22 কেজি মাপছেন।
হ্যাঁ, 22 কেজি হয়েছে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে আপনার 4 দাঁত কি 6 দাঁত,
আচ্ছা, গরুটা কি জার্সি ফ্রিজিয়ান? আমি কিন্তু ভিডিওর মধ্যে
যার একটু জেনে বলা যাবে।
আচ্ছা, যা,
গরু কোনো মানে আপনার মাথা থেকে শুরু করে পিছন পর্যন্ত কোনো কম্বল টম্বল নাই।
হ্যাঁ, আচ্ছা, কোনো কম্বল নাই,
আর খুব গরু যে আহামরি যে বড় তা না,
মিডিয়াম সাইজ, একটু বড়।
মিডিয়াম থেকে একটু বড়। আপনি গলা থেকে মাথা থেকে শুরু করে পিছন থেকে দেখেন, একদম উলানের এই জায়গা থেকে স্পেস থেকে শুরু করে এটা বিকালকে ভাষায়।
হ্যাঁ,
এখন আপনার এখন গরুটা সেকবো আমার 8.5 থেকে 9 কেজি দুধ হবে এখন।
এখন ছেকলে।
জি, 8.5 থেকে 9 কেজি দুধ হবে, মানে যা আছে দুধের ভাষায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার উনি এতটা বিশ্বাস করে যে আমার আর দুধ দেখে না, উনি যে কটা গরু নিয়ে গেছে সবগুলো গরু 2 কেজি 1 কেজি 3 কেজি করে দুধ বেশি হয়েছে, কম হয়নি।
হুম, আচ্ছা,
এটা একটা গেল।
হ্যাঁ
আর তারপরে এই বকনাটা আমরা ভিডিও দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ, বকনাটা তো তখন ছোট ছিল।
ওই তখন জি জি ছোট ছিল, ছোট ছিল, আমরা তখনই বলছিলাম এটা চেক করার পর দিব।
হ্যাঁ
উনি গতকাল রাত্রে বলছে ভাই বকনাটা চেক থাক বা না থাক, আপনি একটা থাপড় দেন, আমি নিব বকনাটা।
হ্যাঁ, আচ্ছা, দেন, হ্যাঁ, আচ্ছা
আপনি থাপড় দেন, ও দেন, ওগুলা দেন, বুঝছেন? কানফইরা ও দিল থাপড়।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে দিব।
হ্যাঁ
রাত্রে আমাকে এশার নামাজ পড়ে বলতে যান খামারে যান, যে একটা থাপড় দেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই কাল সকালে চেক করবো। বলে থাকলেও আমার, না থাকলেও আমার, কয় টাকা নেবেন সে কথা বলেন।
আচ্ছা,
তো যা হোক, উনি দাম বলতে বাধা করছে, আমি দাম বললাম না দুটারে।
দাম করতে বাধা করছে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলতে নিষেধ করছে, আমি দিলাম না, দাম বললাম না। তো আর সকালে চেক করাইছি, আলহামদুলিল্লাহ গরু 3 মাসের গাব।
আচ্ছা, 3 মাস।
জি, উনি এখন জিতে গেছে, হ্যাঁ ওনার কপাল, ওনার জিতে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি জিতে গেছে,
এই বাচ্চাটা
তার মানে আপনি বকনা হিসেবে দিচ্ছেন, সেটা গাব বাইর হয়ে গেছে।
হ্যাঁ না না, আমি জানি গাব আছে, আমি জানি গাব আছে। উনি বলছে চেক করার পরে কোনো কথা হবে না, চেকের আগের কথা।
আচ্ছা,
থাকলেও উনি একটা রিস্ক নিছে, থাকলেও নিলাম, না থাকলেও নিলাম।
হ্যাঁ, ও উনি যে রিস্কটা নিচ্ছে সেই কারণে আপনাকে দিতে হয়েছে, জিতে গেছে।
উনি সাকসেস, উনি জিতে গেছে।
হ্যাঁ,
না থাকলে তো আমার তো বলার সুযোগ থাকতো না। উনি যদি বলতে হ্যাঁ থাকলে নিতাম, থাকলে নিব, দাম বলেন, না থাকলে নিব না, তখন তো দোনো না।
আর না থাকলে নিব না, তখন এত হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ
তাই ঠিক আছে, আপনি হারেন বা আমি হারি।
হ্যাঁ,
তা না, কালকে চেক সকালে করালাম, এটাও গাভিন, ওটাও গাভিন, ওটাও গাভিন আছে।
হ্যাঁ, আচ্ছা,
যাকে চেক করা নিছি, আজকে 4 তারিখ, আজকে 3 মাস কমপ্লিট।
হ্যাঁ, 3 মাসের, হ্যাঁ, 3 মাস কমপ্লিট।
জি, 3 মাস কমপ্লিট।
আচ্ছা,
তবে এই বাচ্চাটা ভিডিওর মাধ্যমে কথা বলে দেই, এই বাচ্চার মায়ের রেকর্ড খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ, ওইটাই জানতে চাচ্ছিলাম।
এই বাচ্চাটা যদি প্রথমবার যদি ফল না করে, তো আশা করেন 25 লিটার দুধ হবে প্রথমবারই।
হুম, প্রথমবারই।
হ্যাঁ, এখন তো দাঁতে হয় নেই, এর বয়স হবে 13 থেকে 14 মাস অনলি, অনলি 13 থেকে 14 মাস।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা হাইট আসলে দেখেন, এই দেখেন, এই দেখেন, 13 থেকে 14 মাসে যদি এই অবস্থা হয়, তাহলে 28-29 মাসে কি হবে?
হাইটটা তো অনেক অনেক, আপনার বুক বরাবর। হ্যাঁ, আচ্ছা, এখন কি ভাষা নামছে?
কেবল শুরু হলো।
কেবল শুরু হলো।
হ্যাঁ, এখন তো 3 মাস কেবল শুরু হলো। এইদিকে এদিকে আসেন, এই দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কত ভদ্র দেখেন না, আমি হাত কিভাবে দিচ্ছি।
আসলে একটু সন্ধ্যা হয়ে গেছে, আপনারা হয়তো খুব ভালোভাবে দেখতে পারবেন না, আমরা তারপরেও আপনাদের দেখাচ্ছি।
জি
অনেকে বলবে যে কি ব্যাপার অন্ধকার অন্ধকার লাগছে, বলে নেওয়াটা ভালো, তাই না?
জি জি, অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। তা আজকে পরিকল্পনা ছিল না, ওনার দরকারের জন্য, মানে আজকে বিকাল, আমি কালকে সকালে দিলাম গরুটা।
হ্যাঁ,
ওনার দুধের নাকি খুবই দরকার,
এত প্রয়োজন
এত প্রয়োজন, উনি মানে 700 থেকে 800 লিটার দরকার per day, Per day.
per day. আচ্ছা
উনি এই মাসের মধ্যে আমাকে 10টা গরু অর্ডার দিচ্ছে, মোটামুটি বলছে আমাকে যেভাবে গরু দিতেই হবে আপনাকে, ভালো ভালো গরু।
আচ্ছা, হ্যাঁ, তা এত গরু পাবেন?
তো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, সবুর করলে আল্লাহ আল্লাহ মিলাবে।
আচ্ছা, সবর করলে।
আমি একটা গরু দোয়াই আসছি 12টার সময়, 12:30টার সময় দোয়াইছি 9 কেজি, আর বিকাল 5টার সময় দোয়াইছি 6 কেজি,
হ্যাঁ, তাহলে 12টার সময় দোয়াইছেন, 12:30টায় দোয়াইছেন, আর 5টায় দোয়াইছেন, তার মধ্যে 4.5 ঘন্টা।
12:30, 15 মিনিট,
না, আমি 4.5 ঘন্টার হিসাব করতেছি। 4.5 ঘন্টায় কতক্ষণ?
4.5 ঘন্টা 6 কেজি দুধ পাইছি।
6 কেজি, তার মানে 1.5 কেজি করে ঘন্টা।
পার ঘন্টা 1.5 কেজি করে।
বাবা, তাহলে তো
আমি নিজের থেকে 12:30টার সময় নখ দোয়াইছি, 12:30 1টা বাজে তখন। তখন আমার বিশ্বাস হয়নি যে এটা সকালে দোয়ায়নি মনে হয়।
হ্যাঁ। আচ্ছা,
তো বলছে আপনি বিকালে আমরা 5টার সময় দোয়াবো। আমি ঘুরে কাছে আর 5টার সময় ওখানে গেছি, দোয়াইছি 6 কেজি 200 গ্রাম ডিজিটাল পাল্লা,
হ্যাঁ, আচ্ছা, 6 কেজি 200 গ্রাম, বাবা।
ডিজিটাল পাল্লায়। তো গরুটা ভিডিও নিয়ে আসছি, ভাইকে পাঠাবো, যদি হয়ে যায় তো ওটাও পাঠাই দেবো ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে। এরকম করে যে কটা লাগে দিতে পারবো, ভালো ভালো গরু।
আচ্ছা, ভালো ভালো গরু।
হ্যাঁ, আর এখন ওটা 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
বয়স কয় দাঁত ছিল ওটা?
আর এখন ঈদ রমজান শেষ তো, ঈদের পরের বাজারটা একটু হলে গরু বাজার শীতল আছে, বাজার শীতল আছে।
আচ্ছা,
আপনারা যারা গরু কিনতে চান তাড়াহুড়া করবেন না, সময় দিয়ে গরু কিনবেন, আপনাকে ভালো ভালো গরু আমি দিতে পারবো।
হুম, আচ্ছা
উনি বলছে 35 লিটার দুধ হলে গরু নিবেন, নাহলে নিবেন না।
আচ্ছা,
যেই লোকটা গরু দেখছি বলছে 35 লিটার হলে নিবেন, নাহলে নিবেন না।
ওরে বাবা,
আমি বলছি 35,000 টাকা 30 হলে নিব গরুটা, 30 হলেও নিব।
30 হলে নেবেন।
তো একটা বিশ্বাস হয়ে গেছে।
আচ্ছা,
বলছে আমি সকাল 7টার সময় শিখছি, দুপুর 1টায়, আর বিকাল 5টায়, রাত 11টায়, আবার সকাল 7টায়, এরকম 35-36 দুধের কথা বলছে।
সকাল 7টা।
ভাই অতগুলো থাকার সময় নেই, 30 লিটার দেবেন আমাকে।
অতগুলোর দরকার নেই, 30 লিটার দিলেই হবে।
তবে গরু কোয়ালিটি ফুল, খুব খুব ভালো গরু, আলহামদুলিল্লাহ আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই গরুটা <clears throat> আশা করা যায় ওনাকেই দিব যদি উনি নেয়, আর নাহলে তো আছেই কাস্টমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কাস্টমার আছে।
তো ওই ক্যাটাগরি গরু এটা
ওই ক্যাটাগরির গরু এটা,
একদম ওর চেয়ে বেশি ভালো হবে এই বাচ্চাটা।
এটা।
জি, এখন দাঁতে হয় নাই, 13 মাস বয়স।
আচ্ছা,
এই দেখেন, দেখেন বাচ্চার দাঁত হয়নি, দেখেন আপনি বলবেন না, এই দেখেন দাঁতটা হচ্ছে,
হ্যাঁ, দাঁত দেখা গেছে কিন্তু ও দাঁত হয়নি, হয়নি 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 হয়নি, থাক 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 থাক।
এই দেখেন, ঠিক আছে, 13 মাস বয়স বাচ্চার, অনলি 13 থেকে 14 মাস।
হ্যাঁ, 13 থেকে 14 মাস। তো যাই হোক, এই দুটো চলে যাচ্ছে হচ্ছে সিলেটের হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, চৌধুরী এগ্রো।
সিলেট শায়েস্তাগঞ্জ চৌধুরী এগ্রো। হ্যাঁ, আর নাম বলতে মানা করছে, চৌধুরী এগ্রো নাম বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সিলেট শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ।
হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ,
এ নিয়ে আমার ওখানে গরু যাচ্ছে কয়টি? 6 টিপ যাচ্ছে, মানে 5 থেকে 6 টিপ, 5 থেকে 6 টিপ প্রত্যেক মাসে।
6 টিপ।
হ্যাঁ, 5 থেকে 6 টিপ প্রত্যেক মাসে আল্লাহ দিলে দু একটা করে গরু যাচ্ছে।
আচ্ছা, ট্রিপ যাচ্ছে।
তো ভালো না হলে কি যাইতো? উনি কি পাগল?
আচ্ছা, যাই হোক, আমরা শুনলাম, দেখলাম, সন্ধ্যা হয়ে গেছে। এগুলো তো এখন আপনি দিয়ে দিবেন। তো কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01934 12 90 45, এটা হলো আমার ইমো নাম্বার।
01934 12 90 45। হ্যাঁ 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 হ্যাঁ,
01829191673, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।